তোমার ভালোবাসা জিতবে।
বন্ধুরা, আমি Dulal Bauri আজ আপনাদের সাথে আবার একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকম হবে, চাষি ভাই টাইপের। যেহেতু আমাদের ক্ষেতগুলো দেখছে, এগুলো এখন ধান চাষের সিজন চলছে এবং এখন আমাদের ক্ষেতগুলো বাহা হয়নি, তাই আজ আমরা ট্রাক্টর নিয়ে ক্ষেতগুলো মাটি বানাবো, তারপর ধান চারা লাগাবো। তো তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখছো পুরো এগুলো চাষের জমি, সামনে দেখছো আমাদের বেড়োর পাহাড়, আর এ দেখছো রাস্তা, এটা আমাদের Purulia Bankura road, main road বাড়ে, পুরুলিয়া থেকে বাঁকুড়া যাওয়া যায় এটা রোডটা। তো এই দেখছো আমাদের পুরুলিয়া বাঁকুড়া মেন রোড। তো চলো আজ আমি দেখাচ্ছি আমরা কীভাবে ধান চাষ করে থাকি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখছো পুরো চাষের জমি, তো এগুলো আমাদেরই চাষ আছে। তো চাষ আমরা ধান চাষ কীভাবে করছি তো ভিডিওটা দেখতে থাকো। তো ধান চাষ সবাই কিছু না কিছু জানো, কিন্তু ভারতবর্ষে প্রায় বছরে তিনবার ধান চাষ করা হয়ে থাকে। তো আমন, আউশ এবং বোরো ধান। তো আমরা এখন জুন ও জুলাই মাসে যখন ধান চাষটি করে থাকি সেটাকে বলা হয় আমন ধান। তো এই আমন ধান চাষটা আমরা কীভাবে করে থাকি, চাষ তো অনেকেই অনেক রকমভাবে করে থাকি, কিন্তু আমরা কীভাবে ধান চাষ করে থাকি সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের রাস্তা, এগুলো পুরো চাষের জমি চারদিকে। তো আমরা আজ ধান লাগানো হচ্ছে আমাদের ক্ষেতে, তো চলো ওগুলোই দেখাবি আজ। চলো ভিডিওটা দেখো। এবং কিছু শিকার বিষয় আছে, যারা ধান চাষ করে থাকে তারা বুঝবে, বা যারা এখন ধান চাষ জানো না তারা এই ভিডিওটা দেখার পরে একটু সাধারণ আইডিয়া আসবে যে ধান চাষ কীভাবে করে থাকে, কতটা দক্ষতা, কতটা শ্রমিক লাগে, কত শ্রম এবং কত মেহনতি কাজ, সেটা ভিডিওটা দেখতে থাকো। তো ধান চাষ করতে গেলে প্রথমত আপনাকে ধান বীজ বীজ বা ধানের চারা তৈরি করতে হবে। প্রথমে ধানের চারা তৈরি করতে হবে, তারপরে ধানের চারা তৈরি করার পর খেতে যে চাষের জমিতে যে মাটি, সেই মাটিটা তৈরি করতে হবে। তারপর ধানের চারা মোটামুটি কুড়ি থেকে তিরিশ দিন সময় লাগে ধান চারা হতে। সেই ধান চারা কুড়ি থেকে তিরিশ দিন হয়ে গেল, সেটাকে চাষের জমিতে ভালোভাবে মাটি তৈরি করার পর ওটাকে লাগাতে হবে। এই দেখছো আমাদের সামনে রোড আছে এবং রোডে গাড়ি যাচ্ছে। এই যে এগুলো সব চাষের জমি। তো এখন এই চাষের জমিগুলো বাহা হয়নি, তো এগুলো তো চা ধানের চারা গাছ রোপণ করা হবে। তো এই দেখছো এগুলো সব চাষের জমি। এখানে একটি চাষের জমি, এটাতে প্রধানত একবার বাহা হয়েছে। এখন যে চাষের জমিতে ঘাস থাকে সেই ঘাসগুলো এখন যা পচে যাবে, তারপর আরেকবার বাহা হবে ট্র্যাক্টর বা হাল দিয়ে, তারপর ধান চারা লাগানো হবে। তো প্রথমে কি বলছিলাম, ধান চারা তৈরি করতে হবে। ধান চারা আমরা দুটো পদ্ধতিতে তৈরি করে থাকি। প্রথমত একটু ধানটাকে ফেলার পর ঢাকা ঢাকা দিয়ে থাকি, আর একটা যদি বেশি বর্ষা হয় তাহলে তো ভিজে যায় ক্ষেত, মাটি পুরো ভিজে থাকে, তার জন্য একটু ওকে বলা হয় আছড়া আফর। তো দুটো পদ্ধতিতে করে থাকি। তো এই সামনে দেখছো ভিডিওটা দেখতে পাবেন। প্রথমত একটু শুকো মাটিকে পুরো ঝুরু ঝুরু করে নিতে হবে, তারপর যে ধান ধানটাকে ফেলে দিতে হবে মাটিতে, তারপর সেই মাটিটাকে যেতে না পাখিতে খেয়ে নেয় সেটাকে ঢাকা ঢাকা দিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে প্রথম পদ্ধতি। আর একটা যদি জমিতে প্রচুর বর্ষা বা জল হয় তখন ওই পদ্ধতি কাজে লাগে না, তখন ওটা আছড়া পদ্ধতি বলতে বলে বলে থাকি। তো ওই পদ্ধতিটির সামনে ভিডিও দেখতে পাবেন, পুরো মাটিটাকে কাদা করে নিতে হবে পুরো। তারপর ওই যে ধান আছে ধানটাকে প্রথমে বাড়িতে ছোটো ছোটো অঙ্কুর বা আঁকুর করে নিতে হবে, বা এমনি শুকা ধানও ফেলতে পারো। তো ওটাকে আঁকুর করার পর আমরা যেভাবে ধান ধানটা ফেলেছি, চলো দেখতে হবে ভিডিওর সামনে দেখো, ভিডিওতে এভাবে ধান চারা হয়। তো চলো, এটা হলো ধান চারা তৈরি করার পদ্ধতি। এখন চলো দেখি ধান চারাগুলো কতদিন হয়েছে। প্রায় আমাদের কুড়ি তিরিশ দিন হয়ে গেছে ধানের চারাগুলো, সেগুলো দেখাচ্ছি কী কেমন অবস্থায় আছে ধানের চারাগুলো। চলো ভিডিওটা দেখতে থাকো।
এ দেখছি আমাদের ধানের চারা এবছর। তো এবছর আমরা দু ধরনের ধানের চারা ফেলেছি, একটা হচ্ছে লল্লাট আর একটি সুপার শ্যামলী। উঁচু জমিতে লাগাবার জন্য লল্লাট এবং নিচু জমিতে সুপার শ্যামলী ধান আমরা রোপণ করি। তো এই দেখছি বাবা এখন এভাবে আফরগুলোকে উপড়াচ্ছে এবং এগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর আটি বেঁধে এখানে মাটি তৈরি করা হয়েছে, সেখানে রোপণ করতে হবে। তো এই দেখছো আফর, তো এই বছর ভালোই হয়েছে।
তো এই দেখছেন আপনারা, তো ক্ষেত তো দেখলেন, এই দেখছো আমাদের চারা গাছ, ধানের চারা গাছ পুরো ক্ষেতটাতে আছে। চারা গাছগুলো ধান ক্ষেতটা লাগানো হবে।
এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন ধান চারা কীভাবে তৈরি করা হয়। এবার দেখবেন ক্ষেতে যে মাটি, সে মাটি আমরা কীভাবে তৈরি করি। তো দেখছি এখানে ট্রাক্টর লাগানো হয়েছে, তো পাওয়ারফুল ট্র্যাক্টর। এখন বেশিরভাগ চাষিরাই ট্রাক্টর দিয়ে চাষ করছে, হাল গরু এখন অনেকেরই নেই। তো দেখছো প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ট্রাক্টর লাগানো চলছে এইভাবে। তো এই দেখছো এখানে আমাদের একটা ক্ষেত কাদা হয়ে গেল, অনেক সময় ক্ষেতে মাছ চলে আসে জলের সময়, তাই কাকুরা কতগুলো মাছ ধরছে এখানে। তো আমি একটু মাছ দেখলাম হাতে, এই মাছটি আমি জানি না কি নাম, আপনারা জানলে কমেন্ট করবেন। তাই দেখছো পাওয়ারফুল ট্র্যাক্টরের ক্ষেতটা বাওয়া হয়ে গেল, এরপর পরের ক্ষেতটা বাঁধবে। চলো ভিডিওটা দেখতে থাকো, এইভাবে আমরা এরপর ধান রোপণ করা হয়। ভিডিওটা দেখো।
তো এই দেখছো আমি এখন ধানের চারা তুলে নিলাম এবং পরিষ্কারভাবে এরকমভাবে ধুয়ে নিতে হবে। তো এটা কীভাবে চারাটিকে লাগাতে হবে চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা দেখো। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আজ দেখলেন যে আমরা পুরুলিয়া জেলার মানুষ কীভাবে ধান চাষ পদ্ধতি করে থাকি। ধান চাষ আবার পদ্ধতি আছে অনেক রকম, কিন্তু আমরা পুরুলিয়া জেলার মানুষ যেভাবে ধান চাষ করে থাকি সেই পদ্ধতি আজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব আর একটি কমেন্ট করে যাবেন। আর এরকম ভিডিও এই পর্যন্ত। জয় হিন্দ, জয় কিষান।